Welcome to RACE. আজকে আমরা ক্লাস সেভেনের যে তোমাদের পরিবেশ এবং বিজ্ঞান সাবজেক্টটি আছে তার মধ্যে পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য এবং কার্যগত প্রক্রিয়া যে চ্যাপ্টার আছে তার ব্যাপন অংশটি আমরা পড়ব। তো চলো দেখি তাহলে ব্যাপন অংশে কি কি বলা আছে বা ব্যাপন কাকে বলে, সে ব্যাপন জিনিসটা কি সেটা আমরা আজকে দেখব। তাহলে তোমাদেরকে প্রথমে একটা জিনিস আমি মনে করাই যে দেখো, বাড়িতে আমাদের সবারই ধূপকাঠি জ্বালাই, কিংবা আমরা কি করি না বাড়িতে সবার কাছে উজালা থাকে, উজালা যে কাপড় জামায় দিই সেই উজালা। এবার এই উজালা দিয়ে আমরা এক্সপেরিমেন্ট, খুব একটা সহজ এক্সপেরিমেন্ট করতে পারি ঘরে। তাহলে সহজ এক্সপেরিমেন্টটা কিভাবে করব কিংবা কি সেই এক্সপেরিমেন্ট, দেখো আমি বলে দিই যে এক্সপেরিমেন্টটা এইভাবে করব। একটা কাঁচের গ্লাস নেব, সেই গ্লাসের মধ্যে কি নেব না সেই গ্লাসের মধ্যে জল নেব এবং সেই জলে ফোঁটা ফোঁটা করে আমরা উজালার দুই তিন ফোঁটা দিয়ে দেব। তাহলে দুই তিন ফোঁটা দিয়ে দেওয়ার পরে তুমি তুমি তোমরা যদি ভাবো যে ওটাকে নাড়িয়ে দেবো কিংবা চামচ দিয়ে ঘেঁটে দেবো, তাহলে তোমরা ভুল করবে। ওখানেই আমরা এই জিনিসটাই করব না। কেন না তাহলে আমরা বুঝতে পারবো না যে উজালার যে বিন্দুগুলো, সেই উজালার বিন্দুগুলো কিভাবে ওই জলটার মধ্যে মিশে যাচ্ছে। আর এই যে মিশে যাওয়ার ঘটনা, এই মিশে যাওয়ার ঘটনাকেই আমরা বলছি ব্যাপন। ধূপের কাঠি, দেখো ধূপের কাঠি তো জ্বালাই আমরা ঘরের এক প্রান্তে, কিন্তু সেই গন্ধটা, সুন্দর গন্ধ যেটা আছে ধূপের, সেই সুন্দর গন্ধটা কি হয়, সারা ঘরময় ছড়িয়ে পড়ে এবং আমাদের পুরো ঘরের যে গন্ধ, পুরো ঘরের যে পরিবেশ সেটাকে সুগন্ধিত করে তোলে। তাহলে এই ধূপের গন্ধটা এক জায়গায় জ্বালিয়েছিলাম, কিন্তু সেটা পুরো ঘরময় ছড়িয়ে দিচ্ছে। তাহলে এটা কিভাবে ছড়াচ্ছে? এই যে জিনিস, এই জিনিসটার নামই আমরা দিয়েছি কি না, এই জিনিসটার নামই আমরা দিয়েছি ব্যাপন। এই জিনিসটাকেই আমরা যখন ভালোভাবে পড়াশুনো করব এবং এটার মাধ্যমে কি কি ভালো দিক, এটাকে আমরা কি কি ভালোভাবে কাজে লাগাতে পারবো, কি কি এর মন্দ দিক আছে, এইগুলো আলোচনা করব এবং এই সবগুলো নিয়েই আজকে আমাদের ক্লাস। তো ক্লাসে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে ক্লাসটিকে শেয়ার করো, ক্লাসটিতে লাইক করো এবং ক্লাসটিকে সবচাইতে বড় জিনিস যেটা সেটা হচ্ছে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হবে না, পরের পর পরের পর আমরা যে যে ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে অটোমেটিক চলে যাবে।
তাহলে কি করব, ক্লাসটিকে অনেক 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 শেয়ার করব, ক্লাসটিতে লাইক দেব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করব। তাহলে চলো আমরা দেখে নিই যে ব্যাপন জিনিসটা কি। তাহলে ব্যাপন জিনিসটা আমরা কি দেখলাম না, ঘরের মধ্যে ধূপকাঠি জ্বালাই কিংবা ঘরের যে উজালা দিয়ে একটা এক্সপেরিমেন্টের কথা আমরা দেখলাম। এরপরে আমরা আসি যে এই যে ব্যাপন, এই ব্যাপনে যে সংজ্ঞা, দেখো সংজ্ঞা আমি এখানে লিখে রেখেছি যে সংজ্ঞা বা ব্যাপনকে আবার ইংরেজিতে ডিফিউশন বলে। তাহলে ডিফিউশন জিনিসটা কিভাবে ঘটে, এখানে যদি আমি ধরি উজালার বিন্দু, সেই উজালার বিন্দুটা কি তুলনামূলক গাঢ় মাধ্যম বা তুলনামূলক ঘন, এবং জলের যে মাধ্যম সেই জলের মাধ্যমটি কি তুলনামূলক হালকা মাধ্যম বা গাঢ়ত্ব তুলনামূলক কম। তাহলে এখানে কি হচ্ছে না, গাঢ় মাধ্যম থেকে তার যে কণাগুলো, অণুগুলো, সেগুলো কোথায় ছড়িয়ে যাচ্ছে না লঘু মাধ্যমে, লঘু ঘনত্বের মাধ্যমে যখন ছড়িয়ে যাচ্ছে, সেই ছড়িয়ে পড়ার যে ঘটনা, সেই ছড়িয়ে পড়ার ঘটনাটাকেই আমরা বলছি এখানে ডিফিউশন বা ব্যাপন। এই ঘটনাটাকেই আমরা বলছি, দেখো এখানে ছড়িয়ে পড়ার ঘটনাটাকে আমরা বলছি ডিফিউশন বা ব্যাপন। এইবার এই যে ব্যাপন, এই ব্যাপন যে জিনিসটা, এটা বিজ্ঞানীরা কিছু জিনিস দেখেছে যে কিভাবে এই জিনিসটা হয় কিংবা কি কি জিনিসের উপর নির্ভর করে, সে তার উপর নির্ভর করে ওনারা বলেছেন যে যদি আমরা উষ্ণতা একই রাখি এবং গ্যাসীয় অবস্থায় আমরা এই ব্যাপনটা করি, তো গ্যাসীয় অবস্থার চেয়ে দ্রবণের মধ্যে ব্যাপনটা ধীরে ধীরে হয়। মানে আমরা যদি একটা গ্যাসীয় অবস্থায় ব্যাপন করি আর একটা যদি দ্রবণের মধ্যে ব্যাপন ঘটাই, তাহলে দেখবো যে দ্রবণের ব্যাপনটা তুলনামূলকভাবে আস্তে চলছে বা হালকা হচ্ছে বা স্লোলি স্লোলি ব্যাপনটা হচ্ছে। এছাড়াও যদি আমরা উষ্ণতাটা একই রাখি এবং একই মাধ্যমে হালকা অণুর চেয়ে তাদের ভারী যে অণু তাদের ব্যাপনগুলো ধীরে ধীরে চলে। তার মানে কি, যদি আমরা এখানে দুটো মাধ্যম নিই এবং মাধ্যম দুটোর মধ্যে এটাই যদি অণুগুলো হালকা থাকে আর এটাই যদি অণুগুলো ভারী থাকে, তাহলে আমরা দেখব এর ব্যাপনটা তাড়াতাড়ি হবে। কার ব্যাপনটা? এর ব্যাপনটা হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। কিন্তু এই যে ভারী যে অণুগুলো নিয়েছি তার ব্যাপনটা খুব দেরি লাগবে, এর ব্যাপনটা হতে খুব দেরি লাগবে। এই দুটো পর্যবেক্ষণ আমরা দেখেছি কিংবা বিজ্ঞানীরা আমাদেরকে বলেছেন। তাছাড়া ব্যাপন যদি আমি বেশি তাড়াতাড়ি ঘটিয়ে দিতে চাই, তাহলে কি করব না, তাহলে বিজ্ঞানীদের মতে আমরা আমাদের কি করতে হবে না, আমাদেরকে তাপমাত্রাটা বাড়িয়ে দিতে হবে। তাহলে তাপমাত্রা যদি বাড়িয়ে দিই তাহলে ব্যাপনের হার বেড়ে যাবে। এই যে ব্যাপন, ব্যাপনের হারটা তখন অনেকটা অনেকটা বেড়ে যাবে। এটা হলো। তাহলে ব্যাপন আমরা দেখলাম তিনটে বিষয়, তিনটে বিষয়ের উপর নির্ভর করে অনেকটাই হয়। তারপর আমাদের কি দেখতে হবে না, আমাদের দেখতে হবে যে ব্যাপনটা যে হচ্ছে, তো ব্যাপনটা তো আমরা এমনি উপরে উপরে বলে দিতে পারি না যে কিভাবে হচ্ছে কি হচ্ছে, সেটা তো আমাদেরকে বলতে হবে। তাহলে ব্যাপনের একটা আণবিক চিত্র আছে, কিংবা দুটো মাধ্যম আমরা বললাম। এখানে আমি একটা ছোট্ট করে ছবি আঁকার চেষ্টা করছি তোমাদের জন্য। দেখো, দুটো পাত্র নিয়েছি, দুটো পাত্রে আমি দুটো মাধ্যম নিয়েছি। একটাতে নিয়েছি আমি উজালার দ্রবণ নীল বর্ণের, আর একটাতে নিয়েছি ধরো জলের দ্রবণ, জলের দ্রবণটা আমি সবুজ বর্ণের দিয়ে আঁকলাম। তো উজালার দ্রবণে জলের, জলেরটা দেখি, জলেরটা প্রথমে ধরো সবুজ বর্ণের, আর উজালার, উজালার যেটা নিয়েছি সেটা এইভাবে আছে। মানে আমি বোঝাতে চাইছি যে উজালার যে দ্রবণটা, সেই উজালার দ্রবণটা অনেকটা গাঢ় এবং জলের দ্রবণটা অনেকটা হালকা। এইবার এই দুটো দ্রবণকে যদি আমি একটা পাত্রের মধ্যে মিশিয়ে দিই, তাহলে দুটো দ্রবণকে একটা পাত্রের মধ্যে মিশিয়ে দিলে দেখবো, দেখো এখানে চিনি এবং জলের তোমাদের দ্রবণ নিয়েছে। চিনির দ্রবণগুলো কি না, চিনির দ্রবণগুলো লাল রং এবং জলের দ্রবণগুলো তোমাদের কালো রং দিয়ে এরা চিহ্নিত করেছে। এবার আস্তে আস্তে কি হচ্ছে না, চিনির দ্রবণগুলো জলের দ্রবণের সঙ্গে মিশ্রিত হতে চেষ্টা করছে বা মিশ্রিত হচ্ছে। এই যে এক, এই, এই যে স্তরটা, স্তর টু আমি নাম দিচ্ছি, স্তর টু। এবারে স্তর টুতে দেখো এখানে চিনির দ্রবণই আছে, জলের দ্রবণই আছে, চিনি নেই। শুধুমাত্র স্তর ওয়ানে জলের দ্রবণ আছে, স্তর থ্রিতে, তিন নম্বরেও জলের দ্রবণ নেই, এই জলের দ্রবণ আছে, চিনির দ্রবণ নেই। দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে না, এক্ষেত্রে এই স্তরটায় খুব কম আছে, এই স্তরটায় মোটামুটি আছে, আর এই স্তরটায় খুব বেশি আছে। তিন নম্বর স্তরে যখন তিন নম্বর স্টেজে আমরা পৌঁছে যাচ্ছি, তখন তিনটে স্তরেই কিন্তু আমাদের একই সমান পরিমাণে দ্রবণগুলো, অণুগুলো ছড়িয়ে পড়ছে। তাহলে ব্যাপনের যেটা ছবি, সেই ব্যাপনের ছবি থেকে আমরা দেখতে পেলাম যা আস্তে আস্তে করে বিভিন্ন স্তরে আস্তে আস্তে করে একটা দ্রবণ, গাঢ় দ্রবণের যে অণু, সেটা হালকা দ্রবণের বা কম ঘন দ্রবণের, লঘু দ্রবণের যে অণুগুলো তার সঙ্গে একে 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 ছড়িয়ে পড়ছে এবং এক সময় কি করছে, তারা সমানভাবে ছড়িয়ে পড়ছে। এইভাবে ব্যাপন সম্পন্ন হচ্ছে। এরপর এই যে ব্যাপন, এই ব্যাপনের ফলে কি কি কাজ হচ্ছে বা ব্যাপনের ফলে আমাদের পরিবেশে কি কি সুবিধা হয়, কি কি ভালো হয়, কি এবং এই ভালো বা সুবিধাগুলো কার হয়, সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। তাহলে প্রথমে আমরা দেখি না, প্রথমে দেখো আমরা সবাই বাড়িতে পেঁয়াজ কাটি না রান্না করার সময়। এইবার যখন রান্না করার সময় পেঁয়াজ কাটি তখন কিন্তু সবাই আমরা কেঁদে ফেলি। আসলে পেঁয়াজের মধ্যে কিছু গ্যাস থাকে, ঠিক আছে, সেটা আমাদের চোখের মধ্যে যখন যায় তখন চোখের থেকে অটোমেটিক জল পড়তে শুরু করে। তাহলে সেই তুমি বলবে যে পেঁয়াজে যে গ্যাসটা ছিল সেই গ্যাসটা আমাদের চোখে গেল এবং চোখে যাচ্ছে কি করে? তাহলে চোখে যাচ্ছে কিসের মাধ্যমে? এই ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। বাতাসের যে মাধ্যম, সেই বাতাস মাধ্যমে ওই গ্যাসের যে দ্রবণ, সেই গ্যাসটা মিশ্রিত হয়ে আস্তে আস্তে আমাদের চোখ পর্যন্ত পৌঁছাচ্ছে। তাছাড়াও দেখো ফলের ক্ষেত্রে কি না একটা ফুল আছে, ফুলের ক্ষেত্রে ফুলে মধু খেতে যাচ্ছে এই মৌমাছিটা। তাহলে এই যে মধু খেতে এই মৌমাছিটা যাচ্ছে, তাহলে মৌমাছিটা খবর কোথার থেকে পেল যে এই ফুলেই মধু আছে, এই এই ফুলেই আমাকে গিয়ে বসতে হবে, সেটাও কোথার থেকে পেল? তাহলে কোথার থেকে পেল? এই কাজটি করে, এই খবর দেওয়ার কাজটি করে কে না ব্যাপন। কিভাবে না ফুলে সুন্দর গন্ধ আছে, এই গন্ধ বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে, বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে এবং বাতাসের মধ্যে যখনই ছড়িয়ে পড়ে তখন সেই বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এর নাকে এসে পৌঁছায়। এর নাকে পৌঁছালেই এর মধ্যে একটা বিশেষ ধরনের প্রোটিন আছে, এর মধ্যে একটা বিশেষ ধরনের প্রোটিন আছে, যে প্রোটিনটা যে প্রোটিনটা তার ব্রেনকে সিগন্যাল দেয়, তার ব্রেনকে মেসেজ দেয় যে এখানে একটা ভালো ফুল আছে যার মধ্যে মধু আছে, তোমাকে যেতে হবে। এবং এই মৌমাছি মধুর দিকে আকর্ষিত হয় আর মধুতে আসে। তাহলে এইভাবে মৌমাছির ভালো হলো ব্যাপনের সাহায্যে। তাছাড়া আর কি, তাছাড়া এখানে দেখো মাছি কিছু কিছুগুলো ফল কাটা আছে, কিছুগুলো ফল কাটা আছে এবং যার মধ্যে বিভিন্ন ধরনের মাছি এখানে আসছে এবং মাছিগুলো ফলটা বসার চেষ্টা করছে। তাহলে ফলের এই যে সুগন্ধ বা ফলের যে ফলের থেকে যে সুগন্ধ, সেই সুগন্ধটা মাছি পাচ্ছে এবং মাছি পাওয়ার পরে সেই মাছিটা ফলের দিকে আকর্ষিত হচ্ছে, এটা হয়। আবার বিভিন্ন ক্ষেত্রে ফল গাছে ধরলে বাদুড়ে বাদুড়েরা সেই গাছে গিয়ে বসে দেয় বা বাদুড় সেই গাছের ফলটা খেতে যায়। বাদুড়, এই বাদুড় তাহলে কোথার থেকে সেই গাছের ফলের যে খবর, সেই খবরটা পাচ্ছে। তাহলে খবরটা কোথা থেকে পাচ্ছে না, ফলের থেকে যে গন্ধ নির্গত হয় সেই গন্ধই এক সময় বাদুড়ের নাকে গিয়ে পৌঁছায় এবং বাদুড় তারপরে বুঝতে পারে যে এখানে ফল আছে, এখানে যাই গেলেই আমাদের ফল পাওয়া যাবে। এইভাবে বিভিন্ন ভাবে আমাদের প্রজাতিকুল বা প্রাণী প্রাণীকুল বিভিন্নভাবে এই ব্যাপনের মাধ্যমে সুযোগ সুবিধার অধিকারী হয়। আমি প্রথমেই তোমাদেরকে প্রথম এক্সাম্পলটা দেওয়ার সময় বললাম যে কিভাবে করে না, তাদের ঘ্রাণেন্দ্রিয়তে যায় বা ঘ্রাণেন্দ্রিয়তে যায় এবং তারপর একটা প্রোটিনের সঙ্গে যুক্ত হয় এবং প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে মস্তিষ্কে সেই গন্ধের অনুভূতি বা মস্তিষ্কে গন্ধের যে মেসেজ সেটা দেয় এবং তারপর সে প্রাণী সেই যে ফুল কিংবা ফল কিংবা অন্য কিছু হতে পারে তার দিকে আকর্ষিত হয়। এটা হলো। এরপর আবার তোমরা বলবে যে এর কিছু অসুবিধাও আছে, আবার অসুবিধা না বলে এটা মশার ক্ষেত্রে ভালো আবার আমাদের ক্ষেত্রে খারাপ। এই এই ক্ষেত্রে যে অ্যানোফিলিস মশা আমাদেরকে রাতের বেলায় কামড়ায়, সে রাতের বেলায় কামড়ানোর কারণটাও হচ্ছে কিন্তু এই ব্যাপন। কিভাবে ব্যাপন না, আমাদের গায়ের যে ঘামের গন্ধ, সেই ঘামের গন্ধ অ্যানোফিলিস মশার গায়ে ব্যাপন মাধ্যমে যায় এবং ব্যাপন মাধ্যমে যাওয়ার পরে অ্যানোমিলি অ্যানোফিলিস মশার কাছে পৌঁছায়। অ্যানোফিলিস মশা তার টের পায় যে কোথায় কোন প্রাণীটা আছে এবং সে তার রক্ত খাওয়ার জন্য সেখানে আসে এবং অ্যানোফিলিস মশকি কিংবা মশা তার মধ্যে বসে এবং রক্তের উৎস সন্ধান পায় এবং রক্ত খায়, রক্ত পান করে। এইভাবে তারা ব্যাপন মাধ্যমে সুবিধা পায়। তাছাড়া যদি আমরা বলি যে সাপ, তোমরা সবাই দেখেছো সাপ, তাহলে সাপ বারবার দেখবে এইরকম ভাবে জিভ বের করে। এই যে এখানে দেখো আমি এই ছবিতে এঁকে রেখেছি একটা সাপ, এই সাপটা কিভাবে জিভ বের করে এবং তোমরা তোমাদের মনে একটা কোশ্চেন জাগে না, প্রশ্ন জাগে না যে সাপ বারবার জিভ বের করে কেন? তাহলে আজকে সেই কোশ্চেনটার অ্যান্সার তোমরা জেনে রাখো যে সাপ বারবার জিভ বের করে কেন, বের করে কেন? দেখো সাপের যে আশেপাশের যে প্রাণীরা থাকে, সেটা হতে পারে কোনো মানুষ, সেটা হতে পারে কোনো জঙ্গলের জঙ্গল জঙ্গলি প্রাণী বা জঙ্গলের বন্য প্রাণী হতে পারে, মানুষ হতে পারে কিংবা অন্য কিছু হতে পারে। তাহলে তার থেকে তার তার সেই প্রাণীটার যে শরীর, সেই শরীরের থেকে কিছু অংশ বাতাসের মধ্যে ছড়ায় এবং সেই অংশটাই ব্যাপন মাধ্যমে সাপের কাছ থেকে পৌঁছায়। কিন্তু আমরা যেটা নাকের মাধ্যমে করি, সাপ সেটা জিভের মাধ্যমে করে। কিভাবে? তোমরা বলবে কিভাবে?
তাহলে সাপের জিভের মধ্যে এই অংশটা যখন ছড়ায় তখন সাপ সেই অংশটাকে জিভের মধ্যে নেয় এবং সাপের এই মাথার কাছে দেখো একটা অর্গান আছে, সেই অর্গানটার নাম কি? সেই অর্গানটার নাম হচ্ছে জ্যাকবসনস অর্গান। এই যে এই যে সাপের মাথার কাছে এখানে আছে, আমি দেখো দেখিয়ে দিচ্ছি, এই এইখানটায় অর্গানটা আছে, এই জায়গাটায় এই যে লেখা আছে জ্যাকবসনস অর্গান। এই জ্যাকবসনস অর্গানে গিয়ে সাপ জিভটাকে ঠেকায়। এইবারে যখনই জিভটাকে জ্যাকবসনস অর্গানের মধ্যে ঠেকায় তখন সাপের ব্রেনে সিগন্যাল যায় যে এটা এই প্রাণী হতে পারে। এইভাবে সাপ তার এই অর্গান, বিশেষ অর্গানের মাধ্যমে পরিবেশের বিভিন্ন বিপদ আপদ এবং পরিবেশের বিভিন্ন ধরনের সিচুয়েশন সাপ বুঝতে পারে। তাহলে এটা হলো সাপের ক্ষেত্রটা, যে সাপ আমাদের কিভাবে এই ব্যাপনকে কাজে লাগায় এবং সাপের কিভাবে এই ব্যাপনটা সুবিধা হয়। তারপর আমরা যদি আসি, কোথায় আসবো না, আমরা আসবো একটা জিনিস যেটার নাম হচ্ছে ফেরোমন। তোমরা বলবে যে ফেরোমন জিনিসটা কি? এই ফেরোমন হচ্ছে এক ধরনের গন্ধ জাতীয় জিনিস, যেটা আমরা প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা প্রাণী তার যে বিভিন্ন রকমের যে প্রত্যেকটা প্রাণী আছে, যেমন মেলরা যদি মেলদের ফেরোমন দেখি তাহলে তাদের ফিমেল যে প্রাণীটা আছে তাকে অ্যাট্রাক্ট করার জন্য কিংবা তাকে আকর্ষিত করার জন্য এক ধরনের গন্ধ ছাড়ে পরিবেশে, এক ধরনের গন্ধ পরিবেশের মধ্যে ছড়িয়ে দেয়। এই যে গন্ধটা, এই যে কেমিক্যালটার মাধ্যমে যে গন্ধটা ছড়ায় তারই নাম হচ্ছে ফেরোমন। দেখো এটা কার কার থাকতে পারে? এটা বিভিন্ন ধরনের জীবজগতে প্রাণীর মধ্যে থাকতে পারে, যেমন হাতি, বাঘ, সিংহ সহ বিভিন্ন তৃণভোজী প্রাণী থেকে থাকতে পারে, আবার বিভিন্ন মাংসাশী প্রাণীর মধ্যেও থাকতে পারে। দেখো আমি এখানে হাতি দিয়েছি, বাঘ দিয়েছি মাংসাশী প্রাণীর মধ্যে, তৃণভোজীর মধ্যে হরিণ আছে, হাতি আছে, তাছাড়াও বিভিন্ন ইনসেক্ট বা বিভিন্ন পোকামাকড়ের মধ্যেও এই জিনিসটা থাকে। এই জিনিসটার মাধ্যমে কি হয়, সে তার যে ফিমেল পার্টনার আছে কিংবা মেল পার্টনার আছে, উভয়ই হতে পারে, তাকে অ্যাট্রাক্ট করতে কিংবা তাকে আকর্ষণ করতে সাহায্য করে। পরেরটা হচ্ছে না, পরে এই যে জিনিসগুলো আমরা দেখলাম যে ব্যাপনের মাধ্যমে এত কিছু হচ্ছে, এবার ব্যাপনের আমরা কিছু সুবিধা কিংবা কিছু অসুবিধা আছে। তাহলে অসুবিধার দিকটা আমরা দেখি যে ব্যাপনের মাধ্যমে আমাদের কি কি খারাপ হতে পারে, কি কি অসুবিধা হতে পারে, কি কি প্রবলেম আসতে পারে। তাহলে ব্যাপনের মাধ্যমে উদ্বায়ী বস্তু বা যে বস্তুগুলো তাড়াতাড়ি তরল, কঠিন তরল থেকে তরল থেকে গ্যাসে পরিণত হয়, তরল থেকে গ্যাসে পরিণত হয় এবং সেই ধরনের বস্তুকে আমরা কি বলি না উদ্বায়ী বস্তু। এই ধরনের যদি কিছু বিষাক্ত উদ্বায়ী বস্তু থাকে তাহলে সেই উদ্বায়ী বস্তুগুলোকে আমরা আমাদের পক্ষে বিপজ্জনক, কারণ সেই উদ্বায়ী বস্তুগুলো ব্যাপনের মাধ্যমে আমাদের নাকে এসে পৌঁছাবে এবং আমাদের নাকে এসে পৌঁছানোর পর কি হবে না বিষক্রিয়াই ঘটবে এবং বিষক্রিয়ায় আমাদের ক্ষতি হবে। তাহলে এটা ব্যাপনের একটা খারাপ দিক হতে পারে। তাছাড়া আর কি হতে পারে না চেতনা নাশক যে ওষুধ, সেই ওষুধগুলো সবসময় গ্যাস রূপে ইউজ করা বা ব্যবহার করা হয়। কেন না প্রশ্বাসের সাহায্যে আমরা সেটা নেব এবং তারপরে সেই ওষুধ দ্রুত আমাদের শরীরের উপর কাজে শুরু করে দেবে। তাছাড়াও আমরা দেখি একটা সিচুয়েশন, সিচুয়েশনটা কেমন না ধরো দুটো ব্যক্তি পাশাপাশি বসে আছে এবং দুটো ব্যক্তিরই যক্ষা রোগ আছে, তাহলে কিন্তু একটা ব্যক্তির যক্ষা রোগ রোগ আছে ফুসফুসে, অন্য ব্যক্তিটার যক্ষা রোগ আছে হাড়ের মধ্যে। এবার আমি যদি জিজ্ঞেস করি যে কোন ব্যক্তিটা এখানে বেশি ক্ষতিকর বা বেশি যক্ষা রোগটাকে ছড়াবে, কোন ব্যক্তিটা? তো অবশ্যই এখানে হবে না যে ব্যক্তিটার ফুসফুসে যক্ষা রোগ আছে। কেন ফুসফুসে? কারণ আমরা দেখো শ্বাস প্রশ্বাস নিই ফুসফুসের সাহায্যে, তাহলে বাতাস নিচ্ছি এবং বাতাস দিচ্ছি, এই বাতাস নেওয়া এবং দেওয়ার মধ্যে দিয়ে যক্ষা রোগটা আমি যখনই নিঃশ্বাস ছাড়বো তখনই যক্ষা রোগটা সেই নিঃশ্বাসের সঙ্গে বাইরে বেরিয়ে আসবে এবং আমাদের যে পরিবেশের মধ্যে যাদের যক্ষা রোগ নেই তাদেরকে ইনফেক্টেড করবে। এইভাবে এই যক্ষা রোগ যাদের ফুসফুসে আছে সেই ব্যক্তিরা বেশি ইনফেক্টেড করবে অন্য লোককে। এটা হলো। এরপর আমরা আসি যে দৈনন্দিন জীবনে কি কি সাবধানতা আমরা এর মাধ্যমে নেব। না, আমাদের রান্নাঘরে জ্বালানি যে গ্যাস থাকে, সেই জ্বালানি গ্যাস যদি লিক করে, তাহলে লিক করলে কি করব? আমরা গিয়ে সুইচে হাত দেব না কিংবা কোনো কিছু নেভানোরও চেষ্টা করব না। এতে কি হতে পারে? এতে খুব তাড়াতাড়ি আগুন ধরে যেতে পারে সেই জায়গাটায়। তাহলে কি করব? তাহলে আমরা কি করব? আমরা বেশি কিছু করব না, আমরা গিয়ে তাদের জানলা দরজা যেগুলো আছে সেই জানলা দরজাগুলো খুলে দেব। জানলা দরজাগুলো খুলে দিলে কি হবে না ঘরের মধ্যে গ্যাস চলাচল করবে এবং গ্যাস চলাচল করলে ব্যাপনের মাধ্যমে সেটা ছড়িয়ে পড়বে বাইরের মধ্যে, বা যে ঘরের আবদ্ধ জায়গাটা ছিল তার কনসেন্ট্রেশন বা ঘনত্ব কমে যাবে। এইভাবে আমরা দৈনন্দিন জীবনে সাবধানতা অবলম্বন করতে পারি। কি না সাবধানতা অবলম্বন করতে পারি। আর কি করতে পারি, আমরা বিভিন্ন সময় সেপটিক ট্যাঙ্কের মধ্যে নেমে যাই এবং তাছাড়াও কিছু ওয়ার্কার আছেন যারা সেপটিক ট্যাঙ্কের মধ্যে কাজ করেন। তাহলে সেপটিক ট্যাঙ্কের মধ্যে আমরা দেখব বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস থাকে, যার মধ্যে একটি হলো হাইড্রোজেন সালফাইড। এই হাইড্রোজেন সালফাইড যে গ্যাসটা, এই গ্যাসটা অনেক সময় মানুষের মধ্যে গিয়ে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তাহলে মৃত্যু ঘটাতে পারে, এই মৃত্যুটাকে আটকাতে আমাদেরকে কি করতে হবে না, হাইড্রোজেন সালফাইড যুক্ত যে গ্যাস চেম্বারটা আছে, যেটা বেশিরভাগ গ্যাস চেম্বারের মধ্যেই পাওয়া যায়, তাহলে এই গ্যাস চেম্বারটাকে বেশ কিছুক্ষণ খুলে রেখে দিতে হবে। এবং খোলা যদি রেখে দিই তাহলে কি হবে, তার মধ্যে যে হাইড্রোজেন সালফাইড সেটা বাতাসের মধ্যে ছড়িয়ে যাবে এবং বাতাসের মধ্যে ছড়িয়ে গেলে তার যে গাঢ়ত্ব, তার যে ঘনত্ব, সেটা গ্যাস চেম্বারের মধ্যে কমে যাবে এবং মানুষ এর হাত থেকে, এর কবল থেকে বেঁচে যাবে। তাহলে কি আমরা দেখলাম না, যদি আমরা আমাদের ঘরে আগুন লেগে যায় তাহলে সে আগুনটাকে, আগুন লাগার সম্ভাবনাটাকে এড়াতে আমাদেরকে কি করতে হবে না, ঘরের জানলা কপাট সব খুলে রেখে দিতে হবে, যাতে ব্যাপনের মাধ্যমে যে গ্যাসটা ছিল সেই গ্যাসটার ঘনত্ব কমে যায়, ছড়িয়ে যায় সব জায়গায়। তাছাড়াও গ্যাস চেম্বারে যদি আমাদের কোনো সময় কোনো কাজ করতে হয় তাহলে তার আগে তার মুখটি খোলা রেখে দিতে হবে। কেন না, তার মধ্যে যে হাইড্রোজেন সালফাইড নামে বিষাক্ত গ্যাসটি থাকে, এই বিষাক্ত গ্যাসটি যাতে বাতাসের মধ্যে ছড়িয়ে যায় এবং আমাদের কোনো ক্ষতি করতে না পারে। তাহলে আজকের ক্লাসটি এতটাই থাকলো। তোমরা অনেক অনেক ক্লাসটিতে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করলে কি হবে না, নোটিফিকেশন তোমার মধ্যে যাবে, আর কি রেস পরিবারের মধ্যে তোমরা যুক্ত হয়ে যাবে এবং আমাদের আগামী যে ভিডিও সেগুলো তোমাদের নোটিফিকেশনে চলে আসবে এবং তোরা তোমরা দেখতে পারবে। তাহলে কি করবে, তোমরা প্রথমেই এই ভিডিওটিকে শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। Thank you, thank you so much.